নমস্কার বন্ধুরা, আমি Sourav, welcome to Sourav Mitra Lifestyle. R almost বেরিয়ে গেছি, ঘড়ির কাঁটায় এখন বাজে 10টা 25, এই সরি 11টা 25, ভুল বলছি। আর তোমাদেরকে দেখাই, এ দেখো, আর পল্লীশ্রী এখনও অন্ধকার হয়ে রয়েছে। আর আমাদের পাড়া, আমি এখন যাচ্ছি আজকে একটা নতুন মোটো ব্লগ করতে তোমাদের সাথে। কোথায়? শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। জানি না কভার করতে পারবো কি না, কারণ কতটা ভিড় হয় সেটা। আর একটা পুজো পাড়ার করবাগান সার্বজনীন, এই যে তাদের কিন্তু মণ্ডপ রেডি। এবারে মণ্ডপে দূরাভাস, সেই পুরোনো দিনের তৃতীয় বোর্ড দেখো, এসটিডি বোর্ড, সেটাও কিন্তু এখানে রয়েছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আলোকসজ্জায় সজ্জিত হয়ে গেছে কিন্তু আমাদের উল্টোডাঙ্গা মুচি বাজার অঞ্চল, দেখতে পাচ্ছ, তোমাদেরকে সেটাই কভার করে দেখাচ্ছি। তো চলো, একদম দোকানপাট বসে গেছে, সব কিছুই একদম জমজমাট। আর এই হচ্ছে যুববৃন্দ, আমি আমার ভিডিওতে কন্টিনিউ তোমাদেরকে দেখিয়েছি, আর সেই যুববৃন্দের সামনে দিয়ে যাচ্ছি। এদের আলোকসজ্জাটা দেখো, দারুণ কিন্তু, দারুণ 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 লাগছে। আর এদের যে মণ্ডপটা রয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করব, চলো সঙ্গে থাকো। এই যে দেখাই, দেখো দারুণ করেছে, ছোটোর মধ্যে অসাধারণ করেছে তারা কিন্তু। তো চলো বন্ধুরা, এই দেখো এখন রয়েছি গৌরী বাড়িতে। আর এই যে গৌরী বাড়ির দর্শনার্থীদের যাওয়ার ব্যারিকেড হয়ে গেছে। আর এই লাইটগুলো দেখো, প্রত্যেকটা জায়গাতে এবছর না এরকম এক ধরনের লাইট দেখতে পাচ্ছি, দারুণ লাগছে কিন্তু। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 11টা 45, এখনও পর্যন্ত কিন্তু পার্লার খোলা রয়েছে। একটু আগে একজন ক্লায়েন্ট গেল, বউয়ের জন্য ওয়েট করছি, বউ একটু পরে এখান থেকে বেরোবে, বউকে নিয়ে চলে যাবো সোজা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। চলো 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 চলো, এই যে চলো ঠাকুর দেখতে যাবো, চলো তোমাকে নিতে এসেছি ঠাকুর দেখতে। তো চলো, কি বলবো, গুড আফটারনুন, গুড ইভিনিং না গুড মর্নিং, কোনটা না গুড Night?
Good night.
চলো, খুব সুন্দর লাগছে দেখতে, নতুন ড্রেসটা পুজোয় একদম। চলো দাও হাতটা, ব্যাস চলো হাতটা টিপে দেবো, চলো চলো।
আমার হাত ব্যথা করছে।
বন্ধুরা এখন যাচ্ছি দক্ষিণদাড়ির একটা ঠাকুর দেখতে, দারুণ করেছে এই ঠাকুরটা। তাই একটা দক্ষিণদাড়িটা কভার করবো, তারপর শ্রীভূমি যাবো। বন্ধুরা চলে এসেছি Dakshindari Youth, এই যে এই মুহূর্তে দর্শন করাচ্ছি তোমাদেরকে।
আর এই বছরের থিম হচ্ছে দহন। তো এই হচ্ছে দক্ষিণদাড়ি ইউথের মাতৃ প্রতিমা। আর এই সামনে অনেক মাটির ছোট ছোট পুতুল রয়েছে। দারুণ লাগছে কিন্তু মণ্ডপটার চারিদিকটাতে, যদি আমি একটু দেখাই তোমাদেরকে, লাইটিংয়ের জন্য দারুণ, অসাধারণ, দারুণ করেছে কিন্তু মণ্ডপ। চারিদিকটা দেখো।